হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন এপিসোডে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। সিঙ্গাপুর থেকে এখন আমি একটা জায়গা দেখাচ্ছি অনেক দূর থেকে। সেটা হচ্ছে আমি এখন একটা বিল্ডিংয়ে আছি, পঁচিশ তলা বিল্ডিং। এখান থেকে দেখেন আপনারা হয়তো এইসব রাস্তা দিয়ে চলাফেরা করেন, কিন্তু দূর থেকে যে দৃশ্যগুলো দেখতে এতটাই সুন্দর যেটা বলার বাহিরে। এটা হচ্ছে দেখেন কেলাং স্টেডিয়াম সিঙ্গাপুরে, আর এগুলো হচ্ছে রেসিডেন্সিয়াল এরিয়া। এটা হচ্ছে আমি, যদিও আমি সম্পূর্ণভাবে দেখালাম না জায়গাটা, আর আর আমি যতটুকু পেরেছি আমার মোবাইলে ধারণ করার চেষ্টা করেছি। আর এটা হচ্ছে মোটামুটি মেরিনার পার্শ্ববর্তী এলাকা। আর সিঙ্গাপুরে মোটামুটি প্রত্যেকটা জায়গায় দেখার মতো। আর যত ঘুরবেন, যত ঘোরাফেরা করবেন, ততই মন ফ্রেশ থাকবে, তত মন ভালো থাকবে। আর আমি আশা করি সবাইকে বলবো যেটা, সেটা হচ্ছে সিঙ্গাপুরে যে যত কাজে যতটাই ব্যস্ত থাকুক না কেন, সপ্তাহে একদিন যদি বন্ধ থাকে তাহলে তারা অবশ্যই ঘোরাফেরা করবেন, বন্ধু বান্ধব নিয়ে সময় দিবেন একে অপরকে। যদিও আমরা প্রবাসে থাকি, অনেক ডিপ্রেশনে থাকি, সবাই একসাথে ঘোরাফেরা করলে একটা আনন্দ উপভোগ করা যায়। আর যদি এরকম কিছু জায়গা থাকে, সুন্দর জায়গা, সুন্দর মুহূর্ত, হ্যাঁ এই তো যাই হোক, আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করলাম। অবশ্যই কমেন্টস করে জানাবেন ভালো হলো কিনা। ধন্যবাদ।